জন্য এমন কি নাস্তিকের জন্য কল্যাণ কামনা করতে হবে যে আল্লাহকে গালি দেয় যে নবীকে গালি দেয় যে ইসলামকে অবমাননা করে যে কোরআনকে অবমাননা করে তার জন্য কল্যাণ কামনা আছে কি আল্লাহ তুমি তাকে হেদায়ত দান করো হেদায়তের যদি অযোগ্য হয় তাহলে কমপক্ষে তার দ্বারা যেন ইসলামের মুসলমানের ক্ষতি না হয় সে ক্ষতি থেকে তুমি রক্ষা করো এটাও তার কল্যাণ কামনা এটার নাম ইস্তা তাহলে আমরা এখান থেকে যেটা পেলাম সেটা হলো আল্লাহর জন্য কল্যাণ কামনা মানে কথাগুলো মেনে চলা এটা আল্লাহর হক ছয় নম্বর আল্লাহ যা নিষেধ করেছেন এগুলো ছেড়ে দেওয়া খুব গুরুত্বপূর্ণ কথা এই বাক্যটা যখন আপনার আসবে তখন আপনার দ্বারা কোনো পাপ সংগঠিত হওয়ার কোন সুযোগ নাই যদি হয় তাহলে বুঝতে হবে আল্লাহর হক আপনি বোঝেন নেই আল্লাহ যত অন্যায় কাজ বর্জন করতে বলেছেন সেগুলো সব ছেড়ে দিতে হবে সব ত্যাগ করতে হবে এটা আপনার কষ্টে হোক ইচ্ছা হোক অনিচ্ছায় হোক এগুলো ছেড়ে দিতে হবে আল্লাহর নিষিদ্ধ যাবিও অন্যায় কাজ বর্জন করা এটা আল্লাহর হক আল্লাহর কথা যদি আমি না মানেন আল্লাহ যা নিষেধ করেছেন তাই যদি বর্জন না করেন আল্লাহকে আপনি কি বিশ্বাস করলেন দেখেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সহিহ বুখারী ১০ নম্বর হাদিস ওয়াল মুহাজিরু মান হাজার মা আনাহাল্লাহু আনহু রাসূলের জামানায় যে সকল সাহাবাই কেরাম মক্কা থেকে তাদের সম্পদ তাদের সন্তান তাদের জীবন সবকিছু ত্যাগ করে মদিনায় চলে গেছেন হিজরত করে তাদের চাই তো বড় মহাজির হলো সে আল্লাহ যা নিষেধ করছে তা ছেড়ে দেয় মহাজিরদের বহু মর্যাদা আছে কেন তাদের সম্পদ ত্যাগ করে চলে গেছেন তাদের আত্মীয় স্বজন ত্যাগ করে চলে গেছেন তাদের টাকা পয়সা ত্যাগ করে চলে গেছেন তাদের সম্মান ত্যাগ করে চলে গেছেন যে মাতৃভূমি ত্যাগ করে চলে গেছেন ফিরে আসার কোন সম্ভাবনা নাই এত ত্যাগ তারা করছেন তার চেয়ে তো বড় ত্যাগই আপনি যদি আপনি আল্লাহ যা নিষেধ করেছেন তা ছেড়ে দেন আপনি বড় মোহাজির তাহলে আপনি আল্লাহর নিষেধাজ্ঞা গুলো মেনে চলবেন